রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। গুড মর্নিং সবাইকে। দেখো এখন বাজে সকাল 6টা, এখন থেকে আমি ব্লগটি স্টার্ট করলাম। আমি এখানে দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠেছিলাম সকাল 5টায়, কিন্তু চালু করলাম ভিডিওটা। সকাল 5টায় উঠেছিলাম, কিন্তু ভিডিওটা শুরু করছি সকাল 6টা থেকে। সকালবেলা আমার যেহেতু কাজ ছিল 1 ঘন্টা আগে, সেগুলো আমি করে নিয়েছি। আর দুয়ারটা ঝাঁট দেওয়ার পরে আমি চলে এসেছি আমার রুমে। আমার রুমটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখানে ঝাঁট টাট দিয়ে কমপ্লিট করে এখানে ঘরটা আমি মুছে নিচ্ছি। আমি যেহেতু এখানে হাত দিয়ে মুছি না, আমার ডান্ডাটা ঘর মোছা ডান্ডা দিয়ে দিয়েই মুছি। কারণ কি বলতো, এখানে কদিন ধরে বৃষ্টি হচ্ছে এত পরিমাণে আর একদমই রোদ্দুর উঠছে না, সেই জন্য আজকে আর ডান্ডাটা ব্যবহার করলাম না, তাই হাত দিয়েই মুছছি। আর ওটা এত ভারী আর শুকনোতে অনেক টাইম লাগে, আর না শুকনো না হলেই তখন ডান্ডাটা খারাপ হয়ে যাবে, ওর দড়ি টড়িগুলো ছিঁড়ে যাবে। সেই জন্য আজকে আর ডান্ডাটা ব্যবহার করলাম না, আজকে হাত দিয়েই মুছে নিচ্ছি ঘরটা। তো আমার রুমটা মোছা কমপ্লিট করে চলে এলাম আমার দুয়ারের বাইরটা, এখানটা আমি মুছে নিচ্ছি। এখানে আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল পুরো। তারপরে চলে আসলাম বারান্দায়। বারান্দাটায় আমি বালতি করে জল নিয়ে সেখানটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, সেই জন্য জল জমেছিল, তার কারণেই আমি বারান্দাটা জল দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। অন্যদিন যেহেতু হাত দিয়েই মুছে নিই, তা সেই বৃষ্টি হয়েছিল বলে সেই কারণেই আমি বারান্দাটা জল দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে কদিন ধরে একদম রোদ্দুর নেই, 4-5 দিন ধরে পুরো বৃষ্টি হয়ে চলছে। আজকেও আকাশটা একদমই মেঘলা রয়েছে, জানি না রোদ উঠবে কি না। তো আমার এখানে জামা কাপড়ও কাচার আছে, সেগুলো ভিজিয়ে নিয়েছি, আমাকে তো কাচতে তো হবে। তো যাই হোক, তারপরে চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। দেখো রান্নাঘরে আমি এখানে বাসি কাজকর্মগুলো সেরে নেওয়ার পরে গ্যাস চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস চুলাটা পরিষ্কার করে নেওয়ার পর আমার আরও বাকি কাজকর্ম রয়েছে। সেই কালকে রাত্রেবেলায় রান্না টান্না করে খাওয়ার পরে বাসনগুলো সাথে সাথেই ধুয়ে নিয়েছিলাম, সেই কারণেই আজকে আর বাসি বাসন টাসন নেই, তো গ্যাস চুলাটাই ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তারপরে আমি এখানে ডিবাগুলো কদিন ধরেই ধুবো বলে ভাবছিলাম, কিন্তু একদমই রোদ্দুর নেই, সেই কারণে ডিবাগুলো আর ধোয়া হয়নি। তাই আমি ভিজা ন্যাকড়া করে এগুলো মুছে নিচ্ছি।
তো তাড়াতাড়ি করে আমি এখানে ডিবাগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর মেয়েরাও চলে আসবে টিউশন থেকে, সেই জন্যে আমাকে কিছু একটা বানাতে হবে জলখাবারের জন্যে। তাই এখানে খুব তাড়াতাড়ি করেই এখানে পরিষ্কার করছি। তো আমার এখানে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে একটুও এখানে হাওয়া টাওয়া নেই, ফ্যান চালিয়ে এখানটা শুকনা করে নিলাম। শুকনা করে নিয়ে এখানে সাজিয়ে গুছিয়ে আবার রেখে দিচ্ছি, যেখানে যেরকম ছিল ডিবাগুলো সেখানে আবার সাজিয়ে নিচ্ছি। আমার বাসি কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। এখানে চলে এলাম আমি ব্রাশ করতে। এখানে আমি ব্রাশ করে নিচ্ছি এখন। আর দেখছি বাইর দিয়ে যে মেঘটা পরিষ্কার হয়েছে কি না। তো আগের দিন জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, সেগুলো এখনও ভিজে আছে। যদি একটু রোদ ওঠে তাহলে আমি বাইরে গিয়ে মিলবো, সেই জন্য বাইরটার দিকেই আমি এখন তাকিয়ে রয়েছি, সেদিকেই দেখছি। আর এখানে বিছানাটা এখনও গোছানো হয়নি, তাই বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আগের দিন যেহেতু বেডশিটটা চেঞ্জ করেছিলাম, সেই জন্য আজকে আর চেঞ্জ করলাম না, শুধু বিছানাটা ঝেড়ে গুছিয়ে বালিশগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি এখানে। তো স্নান টান করে আমি এখানে রেডি হয়ে গেলাম। আজকে না চুলটাতে শ্যাম্পু করেছি, চুলটা কদিন ধরেই শ্যাম্পু করবো করবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টির জন্য করতে পারিনি। আজকে করবো ভাবলাম, তাও আজকেও বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু চুলটা নোংরা হয়ে গেছে সেই জন্য শ্যাম্পু তো করতেই হবে। তো চলো এবার আমি যাই পুজো করতে, আর তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার ঠাকুর ঘরটা। বন্ধুরা, এটাই হলো আমার ঠাকুর ঘর। এখানে সমস্ত এই উপরটাতে সমস্ত রকমের ঠাকুর আছে, সব ঠাকুরই আছে এখানে। মনসা মা, রাধাকৃষ্ণ, সন্তোষী মা, জগন্নাথ, লক্ষ্মী মা, সমস্ত পট আছে এখানে উপরটাতে। আর এখানে আছে, এখানে গোপাল সোনা আছে, ছোট্ট গোপাল সোনা। এখানে রাধাকৃষ্ণ, গোপাল সোনা, লক্ষ্মীনারায়ণ। আর এই ভিতর দুটোতে পট রয়েছে রাধাকৃষ্ণ। আর এখানে দেখো ভোলেনাথ আছে এখানে সাইডে। তো চলো আমি এবার পুজোটা করে নিই। তো তোমরা অনেকেই হয়তো ভাববে বন্ধুরা যে এখানে বাসি ফুলগুলো রয়েছে আগের দিনের, আমি তার উপরেই পুজো করছি, কিন্তু এরকম নয় বন্ধুরা। আমার হাজব্যান্ডরা যেহেতু ওরা তিন ভাই আর আমরা তিন জা, আমাদের বছরে 3 মাস করে পালি পড়ে। তো যার যখন পালি পড়ে সে আগে পুজো করে নেয়, তারপরে আমরা আবার উঠি, আমরা আবার পুজো করতে উঠি।
যেহেতু এখানে গোপাল রয়েছে, সেই জন্য গোপালকে তো মানে ছেলের মতো করেই মানুষ করতে হবে। আর 6-7 বার সেবা দেওয়া হয়, সেই জন্য আমরা যে যখন উঠি তখন একবার একবার করে সেবা দিই। একজনের পক্ষে তো আর 6-7 বার সেবা দেওয়া সম্ভব নয়, কারণ বাড়িতে অনেক কাজ থাকে, রান্না বান্না, যেহেতু আমরা গ্রামের বউ, আমাদের অনেক চাষবাস থেকে কাজকর্ম থেকে অনেক কিছুই থাকে, সেই জন্যে আমরা আবার উঠি। তো তারপরে পুজো টুজো করে চলে এসেছি আমি রান্নাঘরে, জলখাবার খেয়ে নিয়েছি। আর মেয়েরা যেহেতু টিউশন থেকে চলে এসেছিলো, ছোটো মেয়েকে স্নান টান করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি সবজি কাটতে বসেছি, সবজিগুলো কেটে নিই। আজকে রান্না হবে চাল কুমড়ো রান্না হবে, তাই চাল কুমড়ো আর আলুটা কেটে নিচ্ছি। আজকে আর গ্যাসে রান্না করব না, আজকে ছাদে রান্না করব। তো সবজিগুলো গুছিয়ে গাছিয়ে কেটে নিয়ে তারপরে আমি যাব ছাদে, সেখানে মাটির উনুনে আমি আজকে রান্না করব। তো চলো সবজিটা কেটে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে চলে এলাম ছাদে রান্নাঘরে, এটাই আমার মাটির উনুন, এটা আমার রান্নাঘর। এখানে আমি দিনের বেলায় রান্না করি আর রাত্রিবেলাতে গ্যাসে করি। দিনের বেলাটা এখানেই আমার রান্না হয়। তো সবজিগুলো বানিয়ে নিচ্ছি। চলো তেল দিয়ে দিয়েছি কড়াই, দিয়ে সবজিটা আমি বানিয়ে নিই। চাল কুমড়াটা অনেক দিন ধরেই আনা হয়েছিল, চাল কুমড়াটা রান্না করা হয়নি, 8-10 দিন ধরে ফ্রিজে ছিল। আর চাল কুমড়ার সবজি খেতে আমার মেয়েরা তো একদমই পছন্দ করে না, আর আমি তো মোটামুটি সব সবজিই খাই, আমার খেতে ভালো লাগে। আর আজকে যেহেতু চাল কুমড়ার সাথে ঘুষা মাছ দিলে ভালো হতো, কিন্তু আজকে ঘুষা মাছ নেই, তো আজকে আমি চাল কুমড়াটা এমনিই নিরামিষে রান্না করব। আর এদিকে দেখো উনুনটা প্রথমের দিকে একদমই জ্বলছিল না, তারপরে অনেক কষ্টে উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। যেহেতু বর্ষাকাল, জ্বালানিগুলো সব শুকনো নেই, স্যাঁতস্যাঁতে ভাব, তাই ধরাতে খুবই কষ্ট হচ্ছিলো উনানটা। তো অনেক কষ্টে উনানটা ধরিয়ে নিয়েছি, এখন তো মোটামুটি ভালোই জ্বলছে উনানটা। আর চাল কুমড়া রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, চাল কুমড়া থেকে যেহেতু জল বেরায় সেই জন্য বেশি টাইম লাগে না। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি, এবার আমি জলটা এখানে দিয়ে দিচ্ছি। তো কম করে জল দিলেই হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি জল দেওয়ার কোনো দরকারই নেই। সবজিটা হয়েই এসেছে প্রায়। আর এই সবজিতে একটু চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কারণ যেহেতু চাল কুমড়াটা জলসা টাইপের হয়, তো এখানে একটু মিষ্টি দিলে সবজিটা খেতে ভালো লাগে। তো সবজিটা হয়েই গেছে, আমি এবার নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে কড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। রেখে তেলটা গরম হয়ে যেতে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এই কই মাছগুলো আজকে রান্না করব। এই কই মাছটা কিন্তু কেনা মাছ নয় বাজার থেকে, এইটা আমি গাঁত জাল এড়েছিলাম আমাদের ব্যানতলাতে। অনেক জল হয়ে গেছে এখানে, একদিনেই এক রাত্রিতে বৃষ্টিতে এতটা পরিমাণে জল হয়েছে এখন, সেই জন্য জাল এড়েছিলাম। আর এখানে সবাই জাল আড়ছে, জালে প্রচুর পরিমাণে মাছ পড়ছে। মাছগুলোকে আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর যেহেতু গাঁথি জালের মাছ তো মানে খুব একটা কী বলতো মানে টাটকা না, রাত্রিবেলায় মরে গিয়েছিলো, তাই আমি এটাকে ঝাল ঝাল করে রান্না করবো। আর এখানে দেখো ক্যাংড়াগুলোও পড়েছে, অনেকগুলো ক্যাংড়া আজকে পড়েছে, তো সেগুলোকেও একটু রান্না করে নেব। মশলাটা এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ঝালটা বানিয়ে নেব মাছের। মশলাটা আমার প্রায় কষানো হয়েই এসেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দেবো। দেখো মাছের ঝালটাও হয়ে এসছে প্রায়। এবার আমি মাছের ঝালটা নামিয়ে নেব। দেখো এখানে রান্না করছি আর আমি বসে বসে ভাবছি যদি একটু বাইরে রোদ্দুরটা বেরোতো তাহলে আমি জামা কাপড়গুলো মেলে দিতাম। একটা জামা কাপড়ও মেলা হয়নি বাইরে, শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। এই দেখো এতটা বৃষ্টি পড়ছে, সব জামা কাপড় জোটো করে রয়েছে, একটাও মেলা হয়নি। যদি একটু রোদটা বেরাতো তাহলে বাইরে আমি মেলে দিতাম, কিন্তু কোনো রোদের গন্ধই নেই। আর এখানে দেখো কাঁকড়াগুলো আমি ভেজে নিচ্ছি। কালকে অনেকগুলি কাঁকড়া পড়েছিল, তাই আজকে এটা দিয়ে টক টক ঝাল ঝাল বানাবো। আর কাঁকড়া খেতে আমার মেয়েরা তো খুবই ভালোবাসে, ওরা কাঁকড়া দিয়েই ভাত খেয়ে নেবে। তো আমার রান্নাটা প্রায় এখানে হয়ে এসেছে, সবজিগুলো সব করে নিয়েছি, কিন্তু ভাতটা এখনও বসাইনি। কারণ কি বলতো, আগে ভাত করে নিলে ভাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কম চালের ভাত তো এই দুজন তিনজন খাই, সেই জন্যে আগে সবজিগুলো প্রতিদিন করে নিই, তারপরে ভাতটা বসাই। তারপরে আমি এখানে ভাতটা বসিয়ে নিচ্ছি, ভাতটা হতে থাক ওদিকে।
আর এই দেখো আমি রান্না টান্না করে চলে আসলাম নিচে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল এখানে, আর ভাতটাও হয়ে গেছে। ফ্যানটা ঝাড়তে দিয়ে দিয়েছি, ফ্যানটা ঝরিয়ে নিয়ে যাক। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু মেয়ে আসেনি খেতে টিফিনে, আমি একা একাই খেলাম। ও টিফিনে প্রতিদিনই খেতে আসে, স্কুলে ওদের ভালো রান্না হয় না বলে। তো আমাদের বাড়ি থেকে ওদের স্কুল 2 মিনিট জাস্ট আসতে লাগে। ও টিফিনে রোজই খেতে আসে, আজকে আর আসেনি। এত বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আর বৃষ্টিতে আসতে পারেনি। আমি একা একাই খেলাম। আর একা একা খেতে আমার একদমই ভালো লাগে না, যেহেতু একসাথে খাই সেই জন্য একা একা খেতে কেমন একটা লাগছিলো, কিন্তু কী আর করা যাবে, একা একাই খেতে হবে। অনেকক্ষণ ধরে বসেছিলাম, ভাবছিলাম আসবে, কিন্তু ও আর আসেনি। তো খাওয়া দাওয়া করে আমি বাসনগুলো এখানে ধুয়ে নিলাম। আর যে রান্না করেছিলাম সেই নাতাটাও ভালো করে এখানে ধুয়ে সার্ফ দিয়ে কেচে পরিষ্কার করে নিলাম। আমার বাসন ধোয়া প্রায় কমপ্লিট।
খাওয়া দাওয়া করে চলে আসলাম আমি আমার রুমে। আর ওপাশটাতে দেখো, সকাল 7টা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, সে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একদমই বন্ধ হয়নি।
তো খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম দেখো আমার রুমে। কালকে যেই জামা কাপড়গুলো ধুয়েছিলাম একদমই শুকনো হয়নি, হাফ শুকনো হয়েছে হাফ হয়নি। কিন্তু কী আর করা যাবে, ওইখানে ফ্যানে বাতাস চালিয়ে, পাখার বাতাস চালিয়েছি ফ্যানে, তাই জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। এখানে মিলে দিলে জামা কাপড়গুলো ভালোভাবে শুকনো হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু রোদ্দুর বেরায়নি, কী আর করা যাবে। আর রোদ না উঠলে জামা কাপড়গুলো ভালো করে শুকনোই হয় না, যতই পাখার বাতাসে শুকনো করি না কেন, কিন্তু সেই রোদ যে উঠলে যে শুকনো হয় সেই রকম আর হয় না, একদম যেরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে। আর এটা অনেকটা বিকালের পরে, বিকালে আর ঘুমাইনি দুপুরবেলা, ওই একটু শুয়েছিলাম, ফোন ঘাঁটাঘাঁটি করছিলাম। তারপরে যেহেতু শ্যাম্পু করেছিলাম, চুলটা সকাল থেকে আর ভালো করে আঁচড়ানো হয়নি এখানে। তারপরে চুলটা ভালো করে আঁচড়িয়ে এই সিরামটা মেখে নিচ্ছি। এই সিরামটা মাখলে পরে চুলে কোনো জট টট থাকে না, তাই আমি সবসময় এই সিরামটাই ব্যবহার করি। আর আমার মেয়েরা দেখো এখানে স্কুল ছুটি হয়ে গেছে ওদের, খেতে বসেছে। অন্যদিন এসে ভাত খায় না, কারণ আজকে খেতে বসেছে। আজকে কাঁকড়া হয়েছে, ওদের কাঁকড়া এত খেতে ভালোবাসে, সেই জন্যই খেতে বসে পড়েছে। আর খাওয়া দাওয়ার পরেই জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখেছিলাম, যেহেতু মেয়ের স্কুলের জামা তো রোজ রোজই এখন কেচে দিতে হয়, যেহেতু বৃষ্টি হচ্ছে, কাদা হচ্ছে, ওদেরকে স্কুলে খেলায়, সেই কারণে আমাকে প্রতিদিন ওর জামা কাপড় রোজে রোজে ধুয়ে দিতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থেকো আর অবশ্যই ভালোবাসা দিও।